নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে তোমাদেরকে আমি একটা নতুন টপিক নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তো তোমরা দেখছো তোমাদের সে প্রিয় YouTube channel emergency vlog video. তো দেখতে পাচ্ছ রাস্তার ছবি তোমাদেরকে দেখাচ্ছি এবং আমি আস্তে আস্তে তোমাদেরকে আমি আসল জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করছি। তো বন্ধুরা, যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাদের কাছে অনুরোধ করবো যে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দেবে, যাতে চ্যানেলের সমস্ত ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো দেখতে পাচ্ছ একটা মন্দিরের চূড়া ছবি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো লোকজন আসছে যাচ্ছে, দেখতে পাচ্ছ। তো মন্দিরের ভেতরের ছবিটাও দেখাবো তোমাদের যে কত সুন্দর করে সাজানো হয়েছে। তবে আমি ওপর থেকে যেটা তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা সেটা বুঝতে পারছো যে একটা লাইটের গেট করা হচ্ছে। লাইটের গেটটা কত সুন্দরভাবে সাজানো দেখতে পাচ্ছ, বুঝতে পারছো না হয়তো, কাছ থেকে আসলে একটু ভালো বুঝতে পারছো। তো তোমরা জুম করে দেখে নিতে পারো, হয়তো ওটা সুন্দর লাগবে, ভালো লাগবে। তো চলো আমি একটু মন্দিরের ভেতরে যাওয়ার চেষ্টা করি। ঠাকুরটা অনেক দূরে আছে। তো এটা একটা মানে গণেশ পুজোর মন্দির। আজকে গণেশ পুজোর দিন তোমাদেরকে আমি আমার এই ব্লগ চ্যানেল থেকে ভিডিওটা করছি। তো তোমরা যখন দেখবে তখন হয়তো পুজোটা পার হয়ে যাবে, পুজোর দিনটাও পার হয়ে যাবে। তো তোমাদেরকে আমি এবার ভেতরের দিকে নিয়ে যাব। তো চলো এবার ভেতরের দিকে যাওয়া যাক, তোমাদেরকে ভেতরের থেকে সেই ছবিটা দেখাবো। তো সামনের দিকটা আর একটু ভালো করে তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি। তো দেখো এদিকে সুন্দরভাবে সাজানো। তো চলো এবার মন্দিরের ভেতরে যাওয়া যাক, মন্দিরের ভেতরটা দেখে আসি। তোমরা সঙ্গে থাকো, কেউ স্কিপ করবে না। এবং যারা এখনো পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তাদের কাছে অনুরোধ করবো, যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে লাইক করবে, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করে দেবে। তো চলো মন্দিরের ভেতরে যাওয়া যাক। তো বন্ধুরা চলো এবার আমি মন্দিরের ভেতরে আস্তে আস্তে প্রবেশ করছি। তো ভেতরটা তোমাদেরকে একবার দেখানোর আমি চেষ্টা করব। তো এটা সেই মন্দিরের ভেতরটা দেখতে পাচ্ছ। এবার আমি আস্তে আস্তে নামছি এবং সামনের দিকে যাচ্ছি। তোমরা দেখো সেই ছবি এবং সুন্দরভাবে সাজানো দেখতে পাচ্ছ। অনেকটা দূরেই ঠাকুরটা আছে, তো সেই জন্য একটু তোমাদেরকে সঙ্গে থাকতে হবে, দেখতে হবে। তো চলো, তো দেখতে পাচ্ছ প্রচণ্ড ভিড় এবং ভিড়ের মধ্যে আমিও তোমাদের সঙ্গে যাচ্ছি এবং আমার এমার্জেন্সি ব্লগ চ্যানেলের মাধ্যমে তোমাদেরকে সেই ছবিটা দেখানোর চেষ্টা করছি। আশা করছি তোমাদের সবারই ভালো লাগবে। তো দেখো প্রচুর পরিমাণে ভিড় এবং আস্তে আস্তে ব্লগে। তো দেখতে পাচ্ছ প্রচুর ভিড় এবং আস্তে আস্তে ভিড় বাড়ছে। ঘড়িতে এখন 9:23 বাজছে এবং যত রাত বাড়বে ভিড়টাও আস্তে আস্তে বাড়বে। তো দেখো সেই জায়গাটা চলে এসেছি যেটার জন্য এতক্ষণ অপেক্ষা করছিলাম। সেই জিনিসটা আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করি। দেখো খুব সুন্দর একটা মূর্তি। চলো সামনের দিক থেকে আরেকটু ভালো করে তোমাদেরকে দেখাতে চেষ্টা করি। দেখতে পাচ্ছ সেই ছবিটা। তো দেখো সামনে থেকে তোমাদেরকে দেখাচ্ছি যে সুন্দর একটা মূর্তি এবং সুন্দর একটা ছবি দেখতে পাচ্ছ এবং সুন্দর ভিডিও দেখতে পাচ্ছ এবং প্রচুর মানুষের ভিড় এখানে। তো তোমাদেরকে যেটা বলছিলাম যে আস্তে আস্তে রাত্রি যত বাড়বে ভিড়টাও তত বাড়বে। তো আশা করছি তোমাদের ভিডিওটা সবারই ভালো লাগলো এবং যাদের ভিডিওটা দেখতে ভালো লেগেছে তোমরা সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক শেয়ার করো। তো পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো চলো টাটা।